গতবার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের তেরো ও চোদ্দতম রাউন্ডে কলম্বিয়ার সাথে দুই এক গোলে জয়ের পর আর্জেন্টিনার কাছে লজ্জাজনক হারের শিকার হয় সেলেসাওরা। এবার জুনের ফিফা উইন্ডোতে নিজেদের পনেরোতম রাউন্ডে ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। বাছাই পর্বের পয়েন্ট টেবিলে তেইশ পয়েন্ট নিয়ে দুই নম্বরে অবস্থান করছে ইকুয়েডর ও একুশ পয়েন্ট নিয়ে চার নম্বরে অবস্থান করছে ব্রাজিল। ব্রাজিল ও ইকুয়েডর এখনও পর্যন্ত চোদ্দ বার মুখোমুখি হয়েছে, সেখানে দশ বারই ব্রাজিল জিতেছে ও চারবার ড্র হয়েছে। সর্বশেষ দেখা হয়েছিল চব্বিশ সালে বাছাই পর্বের ম্যাচে, সে ম্যাচে এক শূন্য গোলে জয় পায় সেলেসাওরা। দুই দলের এই ম্যাচটি অনুষ্ঠিত হবে জুনের ছয় তারিখ বাংলাদেশ সময় ভোর পাঁচটায়। এই ম্যাচটি আপনারা এশিয়ার কোনো টিভি চ্যানেলে দেখতে পারবেন না। ম্যাচটি দেখতে হলে আপনাকে স্ক্রিনে দেখানো এই দুটি অ্যাপস ডাউনলোড করতে হবে। যদি ডাউনলোড করার ঝামেলায় না যেতে চান তাহলে গুগলে গিয়ে সার্চ করুন ইয়ালা শর্ট লাইভ, এরপর প্রথম লিঙ্কে ক্লিক করে খেলা দেখতে পারবেন। এছাড়াও খেলা শুরু হওয়ার কিছুক্ষণ আগে ফেসবুকে সার্চ দিয়ে লিখুন ব্রাজিল বনাম ইকুয়েডর লাইভ ম্যাচ টুডে, তাহলেও খেলাটি ফেসবুকে দেখতে পারবেন। তো বন্ধুরা, কে জিতবে, ব্রাজিল নাকি ইকুয়েডর? কমেন্টে জানান।